বসলো, এতে কি হইল? তার জীবনে ষাট বছর একটানা নফল ইবাদত করলে যে সব হইতো, সম্পূর্ণ সব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করা হয়।
সুবহানাল্লাহ।
তাহলে আপনারা যারা বইয়ে রয়েছেন এরা কি লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ।
এমনকি যে বৈশা রয়েছেন প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আমল নামায় দশটা করে নেকি উঠতেছে। এবং এই যে বাড়িতে যাবেন, যে কাইকগুলা দিবেন, কদমগুলা, প্রতি কদমে কদমে দশ করে নেকি হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মাহফিল আলী কি লাভ না লস?
লাভ।
যেহেতু লাভ, আমরা লাভের জগতে পড়ছি, একটা নেকের লাগে ঘুরবাইন, একটা নেক পাইতেন না। এই জন্য নেকের বাজারে এখন সস্তা, যখন আপনার ঠিক মতন সরা হইব, দামি হইব, তখনই মরুন যে এই যে কিছুদিন আগে ব্রয়লার মুরগির দাম কম আছে, এখন আবার বাইরে গা, কিছুদিন পর আবার কমবো, আবার বাইরে যাবো গা। বলেন বাড়লে কি এটার মান মর্যাদা আমরা বুঝি, ঠিক না বেটি? আজ বলে কমে যা, আরে কমে গা আনবাম না, ঠিক না বেটি? তেমনই ভাবে আমরা এখন নেকের দাম কি এটা বুঝি না। যখনই মরবেন তখন থেকে নেকের দাম শুরু হবে। এক ব্যক্তি কবরের মাঝে, আপনার ঘটনাটা মনে হচ্ছে কইলতাম নি, খুব মনোযোগ দেন আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, অল্প কথা বলবো। এক ব্যক্তি এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের কাছে দোয়া করতো বেশি বেশি, আল্লাহ আমাকে তুমি বেশি বেশি কোরআন পড়ার তৌফিক দাও। বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করে নে, লোকটা এত কোরআনের আবেগী ছিল, সব সময় খালি কোরআন শরীফ পড়তো, সব সময় কোরআন শরীফ পড়তো, পড়তে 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 এমন একটা হালে সে পড়ছে, সে সব সময় আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি যাতে মরার পরেও কবরের মধ্যে কোরআন শরীফ পড়তে পারি। বলেন সুবহানাল্লাহ। আপনারা প্রতিদিন দেরিতে আয়, পরিবেশ নষ্ট করে আলোচনার মধ্যে ডিস্টার্ব হলে খুব খারাপ লাগে আমার। আরে যাক, আমরা কেউ কথা না বলি। ওই ব্যক্তি বেশি বেশি কোরআন শরীফ পড়তো, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি মরার পরেও যেন কবরের মধ্যে কোরআন শরীফ পড়তে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার দোয়া কবুল করে নিছে। ওই ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার পরে কবরে গেছে, কবরে গিয়া সে কোরআন শরীফ পড়া শুরু করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তারে সেই ক্ষমতা দিছে, সে কোরআন শরীফ পড়তেছে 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 পড়তেছে, পড়তে পড়তে পাঁচ হাজার কোরআন খতম করেছে। এই কবরে পাশ দিয়ে একদিন এক আল্লাহর ওলি হাইটা হাইটা যাইতাছে। যখন এই কয়বরটা দেখছে, ইম্মেতে কিন্তু কয়বরের আযাব গজব যা কিছু আছে সবকিছু গোপন তাহে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ এবং আল্লাহ আল্লাহর রাসূল এবং অলিগণ যারা আছে তারা কিন্তু এই আযাব দেখতে পারে। বলেন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে আল্লাহর ওলি হাইটা যায়, ওই কবরের মধ্যে দেখে একটা নেককার বান্দা কোরআন মাজিদ তেলাওয়াত করতেছে। এই কথা দেখা, এই আশ্চর্য কাণ্ড দেখা, আশ্চর্যের বিষয় না, আশ্চর্য কাণ্ড দেখা সে জুড়ে বলে উঠলো সুবহানাল্লাহ। বলেন সুবহান।
আশ্চর্য হয়ে বলল সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহটা বলল, ওইখান থেকে ডাক দেয়া বলতেছে, হুজুর আপনি একটু দাঁড়ান। কো কেন দাঁড়াইবো? কো একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলবো। কো আচ্ছা ঠিক আছে বলো। কো হুজুর আপনি যে এখন সুবহানাল্লাহটা শব্দটা বললেন, সুবহানাল্লাহ একটা শব্দ, এই শব্দটা যে আপনি বললেন, মেহেরবানি করে এই সবটা আমাকে দেন, আর আমি এই কবরের মধ্যে পাঁচ হাজার কোরআন শরীফ খতম করেছি, এ পাঁচ হাজার কোরআনের সবটা আপনি নিয়ে আনেন। আল্লাহর ওলি কয়, এটা কি বুঝলাম না তো, পাঁচ হাজার কোরআন শরীফ খতম করছে, এটা সব সুবহানাল্লাহ একবার আমি কইছি, এটা সমান সব নাকি? বাবা এটা কি কইলাতে তুমি, তুমি তো ঠকে যাবা। কয় না আমি ঠকদাম না, মনে রাখবেন যত নেকের কাজ সব দুনিয়াতেই করার লাগে, মইরা গিয়ে নেকের কাজ করা যায় না। আমি যে কবরের মধ্যে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার কোরআন শরীফ খতম করলাম, একটা সব হইছে না, উফরে যা করছি এটাই আমার সব, ভিতরে শুধু আমার মনে আশাটা পূরণ করতেছি। আপনি যে একবার বললেন সুবহানাল্লাহ, আমি পাঁচ না যদি এক লক্ষ বারক আমি খতম দিই, এ সুবহানাল্লাহ সমতুল্য হবে না। তা নেকের বাজার কি দুনিয়াত না আখেরাতে?
দুনিয়াত।
এই জন্য আপনারা কেউ বিচলিত হবেন না, ধৈর্য হারা হবেন না। এই যে মাহফিলটা, বক্তাদের মুখ দেখলে, আলেমদের মুখ দেখলে সবিরা গুনাহগুলো মাফ হয়ে পড়ে। তা লাভ আর লাভ। আর ওয়াজ শুনলে যদি আমলে পরিণত করতে পারেন, তাহলে কবর সহ, মিজান সহ, ফুলসেরাত সহ সবকিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য মাহফিলের মধ্যে আসছেন, আইসা আল্লাহ পাকের নামে জিকির করা দরকার আছে না নাই? দরুদ পড়া দরকার আছে না নাই? নবীজি বলছেন যে ব্যক্তি আমার উপরে দরুদ পড়া ভুলে গেল, সে যেন বেহেশতের রাস্তা ভুলে গেল।
হ্যাঁ।
সুবহানাল্লাহ বলেন না। তার মানে বোঝা যায় দরুদ পড়লে বেহেশতে যাওয়া যায়। এই জন্য আমরা দরুদ পড়ছি, জিকিরও করছি। আসুন আমরা কলবটাকে একটু পবিত্র করি, একটু গুনাহ মাফের নিয়তে, ওলি হওয়ার নিয়তে, ঘুমডারে ভাঙ্গে শরীরটারে লড়াইয়া একটু জোরে জোরে জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহর জিকির করে যারা তারাই হয় আল্লাহর পিয়ারা। আল্লাহর জিকির করে যারা তারাই হয় আল্লাহর পিয়ারা। দেখিলে আলেমদের চেহারা, দেখিলে আলেমদের চেহারা গুনাহ যায় জরে যে, হাই রে দেখিলে আলেমদের চেহারা গুনাহ যায় জরে। আজকের মাহফিল কবুল করো আল্লাহ তোমার দরবারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির করে যারা তারাই তারাই হয় আল্লাহর পিয়ারা। আল্লাহর জিকির করে যারা তারাই হয় আল্লাহর পিয়ারা। দেখিলে আলেমদের চেহারা, দেখিলে আলেমদের চেহারা গুনা যাই জোরে যে হাই রে, দেখিলে কামেল মুর্শিদের চেহারা গুনা যাই জোরে। আজকের মাহফিল কবুল করো আল্লাহ তোমার দরবারে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী বিনে দরদি কেউ নাই, হাই রে মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। আল্লাহ আল্লাহ আমার আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো উদাসী। আল্লাহ আল্লাহ পাক কোরআনে ঘোষণা দেয় তাই, হাই রে মুমিন ভাই, নবী বিনে আপন কেউ নাই। আল্লাহ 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 সবাই পড়েন আল্লাহ আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই, হাই রে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। বনের অজগর রে চির সতর দোরে যে নবীজিকে ছায়া দিত বাই। আল্লাহ বনের অজগর রে চির সতর দোরে যে নবীজিকে ছায়া দিত বাই। আল্লাহ এই সমস্ত মুজে জাগা দেখিয়া মা খাদিজা, এ সমস্ত মুজে জাগা দেখিয়া মা খাদিজা, জীবন যৌবন সইপা দিল পায়, হাই রে মমিন ভাই, নবী বিনে দরদিয়ার নাই। আল্লাহ আল্লাহ ইয়া হাবলি উম্মতি কান্দে নবী দরদি যে উম্মত ছাড়া নবী কিছুই বুঝে না। আল্লাহ ইয়া হাবলি উম্মতি, কান্দে নবী দরদি যে উম্মত ছাড়া নবী কিছুই বুঝে না। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ রহমাতাল লিল আলামিন শাফিয়াল মুজনাবিয়িন রহমাতাল লিল আলামিন শাফিয়াল মুজনাবিয়িন কান্দে নবী উম্মতের মায়ায় আই রে মুমিন বাবাই নবী বিনে দরদি কেউ নাই। আল্লাহ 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 আল্লাহ। ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গৌন, সবার চাইতে আমার নবীজি আপন। আল্লাহ ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গৌন, সবার চাইতে আমার নবীজি আপন। আল্লাহ আল্লাহ নবীজিকে জাহানের চাইতে বেশি ভালো না বাসিলে, নবীজিকে জাহানের চাইতে বেশি ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই। হাই রে মুমিন ভাই, নবী বিনে আপন কেউ নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
না চিনিলে নবী দওয়ান আল্লাহ জিন্দেগি তোর অকারণ, পরকালে তোমার কোনো গতি নাই। আল্লাহ
আল্লাহ আল্লাহ।
না চিনিলে নবী ধওয়ান জিন্দেগি তোর কারণ, পরকালে তোমার কোনো গতি নাই। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
খলিলে রই আরো জি জি ও ও গো দয়াল নবীজি, যে মরণ কালে দেখা যেন পায়, হাই রে মমিন বাবাই, নবী বিনে আপন আর নাই।
আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ, আর একটু মায়ের সুরে বলে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
উপস্থিত আজকের বরকতপূর্ণ নুরানি মাহফিলে সম্মানিত সভাপতি সাহেব, মুহাম্মদিয়া দরবার শরীফে যিনি কর্ণধার, যিনি মানিক ও মুক্তার, সমুদ্র কণ্ঠের অধিকারী হজরতুল আল্লামা হজরত মাওলানা মোহাম্মদ উমর ফারুক হায়দার পীর সাহেব, পীর সাহেব জাউতলা মুহাম্মদিয়া দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতু, চাওয়াজে বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলে যিনি সহ সভাপতি, যিনি আমার পাশে বসা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হজরতুল আল্লামা হজরত মাওলানা মোহাম্মদ আশেখ রসুল আলহাজ কিতাব আলী ওয়া সিদ্দিকী সাহেব, প্রধান খলিফা পাটদা দারুল রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
আমিন।
এবং আমার বাম পাশে বসা আমার পিতা হজরত মাওলানা আব্দুল বারিক সাহেব, এবং আজকের মাহফিলে যিনি আমার পূর্বে আলোচনা করেছেন দুইজন বক্তা, সারা বাংলার রন সৃষ্টিকারী, সমুদ্র কণ্ঠের অধিকারী, আমার অত্যন্ত সম্মান সূচক, আমার অত্যন্ত মাতার তাজ, ইসলামের দায়ী, দিনের দায়ী হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ শামসুল ইসলাম অন্ধ হুজুর সাহেব, খাদেম গারোয়া পাক দরবার শরীফ, এবং ওয়াজ করেছেন হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক মাসুদ সাহেব, পাতালজান খলিফা মহিষাকান্দি দরবার শরীফ মিঠামইন। আমার সামনে উপস্থিত আমার পিতার সমতুল্য মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, আমার সমবয়সী বন্ধুরা, পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন আমার মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমি গুনাহগার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের এলাকারই মানুষ, এলাকার সন্তান, কারো ভাইয়ের মতো, কারো ছেলের মতো। এই জন্য এত হাইফাইও আমি দেখাই না কেউ রে, আর আমি এত নগণ্য কাউকে মনে করি না। আমি সকলের পায়ের দোলা সমতুল্য আমি নিজেকে মনে করি না। এরপরে আপনারা আমাকে আদর করে ভালোবাসা এই স্টেজের মধ্যে, স্যারের মধ্যে বসাইছেন, এই জন্য কয়েকটা কথা বলবো, আপনারা যদি রাজি থাকেন।